আসসালামু আলাইকুম। আপনি কীভাবে চায়না থেকে প্রোডাক্ট এনে বা চায়না থেকে কীভাবে আপনি ডিরেক্ট ইউএসএ, ইউকে কিংবা কানাডা অথবা ইউএইতে প্রোডাক্টগুলো কাস্টমারের এন্ডে পৌঁছাতে পারেন, তো ফুল প্রসেসটা নিয়ে আজকে আমি কথা বলবো। আপনি চাইলে খুব ইজিলি কিন্তু এই কাজটা করতে পারেন এবং কোন ওয়েতে করতে পারেন এবং ড্রপ শিপিং মডেল নিয়ে কথা বলবো। আপনার কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া শুধুমাত্র মার্কেটিং খরচ দিয়েই আপনি কিভাবে চাইলে এগুলো করতে পারেন, ফুল প্রসেসটা আজকে ভিডিওতে থাকছে। এবং যেহেতু আমার প্রচুর ক্লায়েন্ট আছে যারা হচ্ছে ইউএসএ, ইউকে কিংবা কানাডাতে প্রোডাক্টগুলো সেল করছে, চায়না থেকে প্রোডাক্টগুলো জাস্ট ড্রপ শিপিংয়ের মাধ্যমে, তাদের জাস্ট কস্টিং খরচটা শুধুমাত্র মার্কেটিং পারপাস ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে। সো আজকে পুরো প্রক্রিয়াটা নিয়ে কথা বলবো এবং একই সাথে Amazon FBA নিয়ে কথা বলবো এবং কীভাবে আপনি চাইলে সেই প্রসেসডিউরের মাধ্যমে আপনি চাইলে এই বিজনেসটা রান করতে পারবেন বাংলাদেশে থেকে। সো এটা খুব একটা মজার বিষয় যে আপনি বাংলাদেশে বসে থেকে কিন্তু আপনি ইউএসএ, ইউকে, কানাডাতে প্রোডাক্ট সেল করতে পারছেন। শুধু আপনার এখানে কি কি লাগবে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। সো ফার্স্ট অফ অল চিন্তা করতে হবে প্রোডাক্টগুলো সেল করতে হবে, কাদের কাছে সেল করবেন সে টার্গেটেড এরিয়াকে আপনার চুজ করতে হবে। আপনি যদি ইউএসএ, ইউকে কিংবা কানাডায় প্রোডাক্টগুলো সেল করতে চান তাহলে ডিপেন্ড করছে যে আপনি কী ধরনের প্রোডাক্ট সেল করবেন। আপনাকে একটু প্রোডাক্ট রিসার্চ করতে হবে, R&D করতে হবে। তো R&D করতে গেলে আপনি কিছু নলেজ পেয়ে যাবেন যে তারা কী ধরনের প্রোডাক্টগুলো এই মুহূর্তে চলে বা ইউএসএ, ইউকে, কানাডা কিংবা ইউএইতে যদি আপনার প্রোডাক্টগুলো কাস্টমারের এন্ডে দেন তাহলে জানতে হবে কাস্টমার বিহেভিয়ার, কাস্টমার সম্পর্কে ডিটেলস। সো তার আগে কিন্তু আপনাকে জানতে হবে ওই প্রোডাক্টগুলো আপনি সোর্স কীভাবে করবেন। সো প্রথমে আপনাকে চিন্তা করতে হবে যদি সোর্স করেন আপনি ট্রাস্টেড মাধ্যম হচ্ছে আলি এক্সপ্রেসের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত, দ্রুত বলবো না, ড্রপ শিপিং করলে একটু টাইম লাগবে, বাট আপনি যদি ড্রপ শিপিং করতে চান কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া জাস্ট মার্কেটিং খরচটা দিয়েই, মানে প্রোডাক্টের কোনো কেনাকাটার কোনো বিষয় নয়, আপনাকে জাস্ট ড্রপ শিপিং মডেলে যদি আপনি প্রোডাক্টগুলো সেল করতে চান সেক্ষেত্রে জাস্ট ইনভেস্টমেন্ট আপনার মার্কেটিং। সো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে ওয়েবসাইট লাগবে আপনার একটা, যে আপনি কোথায় সেল করবেন সেটা চিন্তা করতে হবে। আপনি যদি ফেসবুকে পোস্টিং, পিপিসি ক্যাম্পেইন করেন বা গুগল অ্যাডসের মাধ্যমে যদি ভিডিওগুলো দেন বা বিজ্ঞাপনগুলো দেন, সে অনুযায়ী আপনাকে চুজ করতে হবে এবং একটা ওয়েবসাইট, এবং ওয়েবসাইটে শপিফাইয়ের সাথে ইন্টিগ্রেট করে আলিএক্সপ্রেসের মাধ্যমে আপনি কিন্তু আলিএক্সপ্রেসে খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন। আপনি ইউএসএ, ইউকেতে পাঠাতে পারেন। এখন দেখেন একটা প্রোডাক্টের দাম হতে পারে $3, ইউএসএ কিংবা ইউকেতে বা কানাডাতে বা যে কোনো ইউরোপের কান্ট্রিতে এই প্রোডাক্টের দাম হতে পারে $15 থেকে $20, কোনো কোনো জায়গায় $30ও সেল করে। সো আপনি যদি $2 দিয়ে সে প্রোডাক্টটা পারচেস করেন, আলি এক্সপ্রেসে অল্প পরিমাণে প্রোডাক্টগুলো নিয়েও ড্রপ শিপিং করা যায়, মানে একটা একটা প্রোডাক্ট পাঠানো যায়, বাট আলিবাবাতে বাল্ক অ্যামাউন্টের একটা প্রোডাক্ট নিয়ে ওটা ওই বিষয় আসবো, আলিবাবার বিষয় আসবো এবং আলিবাবা থেকে আপনি কীভাবে হচ্ছে Amazon FBA-তে ট্রান্সফার করতে পারেন, তো সেগুলো নিয়েও আসবো একটু স্টেপ বাই স্টেপ। সো যাই হোক, প্রথমে যদি আপনি ড্রপ শিপিং করতে চান বিনা পুঁজিতে, জাস্ট মার্কেটিং পারপাস, মার্কেটিং বা বুস্টিং করে একটা ফেসবুক পেজ লাগবে আপনার। হয়তো যদি ফেসবুকের মাধ্যমে করতে চান ফেসবুক পেজ লাগবে, যদি ওয়েবসাইটে দিয়ে যদি গুগল অ্যাডসের মাধ্যমে করতে চান জাস্ট গুগল অ্যাডস বিজ্ঞাপন চালালেই হয়ে যাবে। যেহেতু আমার অনেক ক্লায়েন্ট তারা এভাবে প্রচুর পরিমাণে টাকা আর্ন করছে, এই জাস্ট গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস দিয়ে বিজ্ঞাপনগুলো প্রোডাক্টগুলো কিন্তু সেল করছে, কাস্টমার এন্ডে পাঠাচ্ছে। তো এটা ড্রপ শিপিং খুব ইজি ওয়ে যে আপনি $3 একটা প্রোডাক্ট নিয়ে আপনি $20 যদি সেল করেন, সেক্ষেত্রে আপনার যদি $5 একটা প্রোডাক্টও সেল করতে পারেন কিন্তু আপনার পুরোপুরি নিট প্রফিট। সো এই নিট প্রফিটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন দেখেন মজার বিষয় যেটা, তো আপনার তো এই ড্রপ শিপিং মডেলে যদি আপনি কাজ করেন আপনার তো একটু টাইম লাগে 15 থেকে 20 দিন। এখন আপনি যদি এভাবে যদি সেল করে দিতে পারেন, একটা প্রোডাক্ট সেল করে যদি $15 আপনার আর্নিং চলে আসে, সেক্ষেত্রে আপনি যদি একটু বড় পরিসরে করেন, আপনি যদি একদিনে 4-5টা কাস্টমারের কাছে প্রোডাক্টটা সেল করতে পারেন বা 4-5টা যদি সেল হয় আপনার, আপনাকে একটু সেক্ষেত্রে একটু ইনভেস্টমেন্ট করা লাগতে পারে ড্রপ শিপিংয়ের ক্ষেত্রে, জাস্ট বুস্টিং বা রানের আপনার হচ্ছে ইনভেস্টমেন্টটা লাগছে। আপনি কানাডাতে সেল করতে পারছেন, USA UK market USA সেখানে সেল করতে পারছেন, সেই কাস্টমারদের কাছে সেল করতে পারছেন। ওই কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য কন্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। এখন দেখেন ড্রপ শিপিং মডেলে হয় কি 15 থেকে 20 দিন লেগে যায় কাস্টমারের এন্ডে প্রোডাক্টটা যাইতে। আপনাকে তাহলে কী করতে হবে, আপনি চাইলে আরেকটা ওয়ে আছে, Amazon FBA কোনটা, ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, সব কিছু অ্যামাজন করবে, অ্যামাজনও মার্কেটিং সবই অ্যামাজন করবে। আপনার কাজটা কি, আপনার কাজ হচ্ছে প্রোডাক্টগুলো বাল্ক অ্যামাউন্টে কিনে আনা আলিবাবা থেকে অথবা 1688.com এর ওয়েবসাইট থেকে, চায়না মানে ওই চায়না প্রোডাক্টগুলো আর কি। আলিবাবা থেকে একটু খরচ পড়বে, এবং আলিবাবা থেকে তো খরচ পড়বেই, আলি এক্সপ্রেস অনেক বেশি খরচ পড়বে, যেহেতু আলি এক্সপ্রেসে আপনি হচ্ছে রিটেল মানে অল্প অল্প প্রোডাক্ট কিনে সেল করতে পারছেন ড্রপশিপিংয়ের মাধ্যমে। আর আলিবাবা যেটাতে, আলিবাবা থেকে যদি আপনি কিনেন বাল্ক অ্যামাউন্টে, ফর এক্সাম্পল 100 পিস আইফোন 17-এর কাভার আপনি কিনলেন 100 পিস, সেটা কিনে আপনি হচ্ছে অ্যামাজনকে পাঠিয়ে দিলেন। এখন যখন কানাডা, ইউএসএ কিংবা ইউকে অথবা ইউএই তারা যখন দেখবে যে অ্যামাজন প্রাইম লেখা, এবং অ্যামাজন কিন্তু ওই প্রোডাক্টটাতে যখন তারা প্যাকেজিং করে অ্যামাজন প্রাইম লিখে দেয়, অ্যামাজন প্রাইম যখন লিখে দেয় তখন কিন্তু ইউএসএ, ইউকে কিংবা ওরা যারা প্রোডাক্ট মোটামুটি কিনে কমার্সে তারা কিন্তু অন্ধের মতো বিশ্বাস করে। সো বিশ্বাস করাটা স্বাভাবিক, কারণ অ্যামাজনের কোয়ালিটি ভালো, তারা অবশ্যই এটাকে কিউসি করে চেক করে আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা। সো দেখেন এই জিনিসগুলো কিন্তু থাকে। সো that's why আপনি যখন Amazon FBA করতেছেন, ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, সব কিছু অ্যামাজন করে দিবে, আপনি জাস্ট আলিবাবা থেকে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। ফর এক্সাম্পল 100 আইফোন 17-এর কাভার পাঠিয়ে দিলেন, ওই 100 আইফোন 17-এর কাভার সেল করতেছে অ্যামাজন। সো অ্যামাজন যখন প্রোডাক্টগুলো সেল করছে আপনার কিন্তু কিছুই লাগতেছে না, বাট আপনার ইনভেস্টমেন্ট লাগতেছে কোথায়, আপনার প্রোডাক্টগুলো কিনা লাগতেছে কোথা থেকে কিনা লাগতেছে, আলিবাবা কিংবা 1688.com থেকে আপনার প্রোডাক্টগুলো। 1688 আবার ওখানে আপনার এজেন্ট আছে, চায়নার এজেন্ট, তাদের সাথে যদি আপনি চায়না কেউ যদি থাকে বা সেখানে আরও অনেক ডিফারেন্ট ওয়ে আছে। সো সেভাবে যদি আপনি প্রোডাক্টগুলো পাঠাতে পারেন সেক্ষেত্রে এটা একটা ওয়ে। এখন প্রবলেম যেটা হয় ড্রপ শিপিংয়ে একটা ডিফারেন্ট মডেল, একই সাথে Amazon FBA কিন্তু ডিফারেন্ট, দুটো কিন্তু আলাদা। সো দুটাকে একসাথে করে দিলে কিন্তু হবে না। আপনি যদি ড্রপ শিপিং মডেলে কাজ করেন আপনাকে শুধু মার্কেটিং খরচ করলেই হবে, আপনি জাস্ট বুস্টিং অ্যাড রান করে আপনি চায়না থেকে product direct USA, UK, Canada কিংবা UAE মার্কেটে ওখানে কাস্টমারদেরকে পাঠাতে পারেন। বাট আপনি যদি Amazon FBA-তে কাজ করেন, আপনি ডিরেক্ট Alibaba থেকে Amazon FBA-তে প্রোডাক্ট পাঠাইতে পারতেছেন, সেখান থেকে তারাই কিউসি করবে, তারাই প্যাকেজিং করবে, তারা পাঠাই দিবে। এবং তখন কিন্তু আপনার যদি স্টোর থাকে, আপনার যদি ওয়েবসাইট থাকে বা আপনার যদি ওই নামে একটা ব্র্যান্ডিং থাকে, দেখেন আপনি যদি একসাথে দুটাও করতে পারেন, ড্রপ শিপিংও করতে পারেন, Amazon FBA দিয়েও কাজ করতে পারেন। সো এই দুটোতে কিন্তু আপনি খুব ইজিলি চায়না থেকে USA, ইউকেতে প্রোডাক্ট পাঠাইতে পারেন। সো এটা খুব ইজি ওয়ে। এবং একটা প্রোডাক্ট সেল করলে আপনি যদি আলি এক্সপ্রেসে সার্চ করেন অথবা আলিবাবাতে গিয়ে দেখতে পারেন যে একটা প্রোডাক্টের দাম $2 $3, যেটা আপনি খুব ইজিলি USA, ইউকেতে আপনি কানাডাতে অথবা ইউরোপের যে কোনো জায়গায় কিন্তু আপনি চাইলে সেই প্রোডাক্টটাকে $15-20 পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। বাট আপনার ওই কাস্টমারটাকে আনতে যদি $5ও খরচ হয়, $15 আপনার প্রফিট। তো ওইভাবে যদি আপনি হিসাব করেন তাহলে একটা ভালো প্রফিট ড্রপ শিপিংয়ে। আর যদি আপনি বাল্ক অ্যামাউন্টের প্রোডাক্টগুলো কিনেন, একটু ইনভেস্টমেন্ট লাগবে, বাল্ক অ্যামাউন্টের প্রোডাক্টগুলো কিনে জাস্ট অ্যামাজনের যে ওয়্যার হাউস সেখানে আপনি প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন এবং পাঠিয়ে দিলে অ্যামাজনই সব কিছু করবে এবং অ্যামাজনের কাস্টমার সার্ভিসটাই দিবে, সব কিছু অ্যামাজন দিচ্ছে। সো আপনি চাইলে ড্রপ শিপিং করতে পারেন, আপনি চাইলে Amazon FBA করতে পারেন, FBMও আছে, Amazon FBMও আপনি করতে পারেন, ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট, আপনার যদি কেউ থাকে USA, ইউকেতে, তার মাধ্যমেও আপনি প্রোডাক্টগুলো সে প্যাকেজিং করে দিবে, সব করে দিবে, সে কাস্টমার এন্ডে পাঠিয়ে দিবে প্রোডাক্টটা, বাট সেটা আবার আপনাকে হ্যান্ডেল করতে হবে কাস্টমারগুলোতে। বাট Amazon FBA-তে হলে আপনি জাস্ট, এটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, অনেকে হয়তো জানতো না বা বিষয়গুলো, যেহেতু আমার অনেক ক্লায়েন্ট যারা এভাবে কাজ করছে তারা ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করছে বাংলাদেশে বসে থেকে USA, UK, কানাডাতে তারা প্রোডাক্টগুলো সেল করছে কাস্টমারদের কাছে, জাস্ট কিছু না, just Facebook ad run, PPC ad campaign. আচ্ছা, আপনি যখন অ্যামাজনে করবেন তখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, ভাই আমি যখন অ্যামাজনের মধ্যে প্রোডাক্টগুলো সেল করবো আমাকে তখন অ্যাড ক্যাম্পেইন বা বুস্টিং করা লাগবে না? রাইট, অ্যাড ক্যাম্পেইন করা লাগবে, তখন অ্যামাজন অ্যাড ক্যাম্পেইন আছে, অ্যামাজনের ডিফারেন্ট PPC campaign আছে। তো অ্যামাজনে PPC campaign করে কিন্তু আপনি খুব ইজিলি প্রোডাক্টগুলো সেল করতে পারেন USA, UK, Canada কিংবা দেশের বাইরে যে কোনো কান্ট্রিতে জাস্ট চায়নার প্রোডাক্টগুলো নিয়ে। আশা করছি আজকের ভিডিও দেখে অনেক উপকৃত হবেন, অনেক ডিফারেন্ট কিছু জানবেন। সো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজ কিংবা সাবস্ক্রিপশন টিপশন করে রাখেন, কারণ এগুলো দিলে ইন্সপায়ার পান নতুন নতুন ভিডিও মেক করার।